সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আসছি গুরুজি স্বপন কুমার দাসের বাসায়, ওনার কালজয়ী কিছু গান তোলার জন্যে
বা চেষ্টা করবে, গাওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ আমি গাওয়ার চেষ্টা করব।
আপনারা আপনারা যদি ভালো লাগে এই জুয়েলকে সহযোগিতা করবেন। সে মোটামুটি গাওয়ার চেষ্টা করে, প্রাণ দিয়ে গাওয়ার চেষ্টা করে, আপনারা এটা ভালোবাসা দিয়ে দেখবেন।
এই গানগুলি কিন্তু অনেক আগে রচনা হয়েছে, তবে আমি কিছুদিন আগে গানগুলি শুনে আমার কাছে খুব ভালো লাগলো, যে গানগুলি আমার খুবই হৃদয় স্পর্শ করে করে এজন্য আমি গানগুলি গাওয়ার খুবই আগ্রহ প্রকাশ করি ওনাকে যে আমি গাইবো দেহ তথ্য গানগুলি।
যে ঠিক আছে,
যা হোক, আমি একটা শুরু করছি। ও ওরে ধরিলে কল দেব
রাঙ্গা চরণে
রাঙ্গা পাখি তোরে ধরি রে কেমনে। আসি বাহ। ধরিলে শিকল দিব, ধরিলে শিকল দিব রাঙ্গা চরণে, পাখি তোরে পাখি তোরে ধরি রে কেমনে, পাখি তোরে ধরি রে কেমনে। আ আ একুশ হাজার ছয়শো বারে পাখি আসা যাওয়া করে, একুশ হাজার ছয়শো বারে পাখি আসা যাওয়া করে, পারি না রে ধরি বারে, পারি না রে ধরি বারে, লুকাই গহিনে। পাখি তোরে, পাখি তোরে ধরিলে কেমনে। আ যোগী দাসের বড় আশা, পোষণে বাঁধিতে বাসা, যোগী দাসের বড় আশা, তোষণে বাঁধিতে বাসা, পারি না রে ধরি বারে, পারি না রে ধরি বারে, লুকাই গহিনে। পাখি তোরে, পাখি তোরে ধরিলে কেমনে। ধরি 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 করি তোরা সাথে আছি পরে, আ ধরি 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 করে তোরা সাথে আছি বলে, যেদিন পারবো ধরিবারে ও দয়া দয়াল রে, দয়াল আমার, যেদিন পারবো ধরিবারে, যেদিন পারবো ধরিবারে, বাঁধবো বাঁধনে পাখি তোরে, পাখি তোরে ধরিলে কেমনে, পাখি তোরে, পাখি তোরে ধরিলে কেমনে, ধরিলে শিকল দেব, ধরিলে শিকল দিব রাঙা চরণে, পাখি তোরে, পাখি তোরে ধরিলে কেমনে, ও পাখি তোরে, পাখি তোরে ধরিলে কেমনে। ও দয়া পাখি তোরে
ধরি রে কেমনে,
ও দয়া পাখি রে কেমনে, ধরি রে কেমনে।